One three one seven three up Sealdah Sabroom Kanchenjunga express আজকে লাস্টবারের মতো ICF কোচ নিয়ে শিয়ালদা থেকে সাবরুমের উদ্দেশ্যে বেরিয়ে যাবে এবং আগামীকাল আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ শিয়ালদা থেকে প্রথম LHB কোচ নিয়ে সাবরুমের পথে ট্রেনটি যাবে এবং এই ট্রেনটি তিরিশ তারিখে সাবরুম থেকে শিয়ালদার পথে নতুন LHB কোচ নিয়ে উদ্বোধন হয়ে আবার আসবে এবং শিয়ালদা থেকে শিলচর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আগামী উনত্রিশ তারিখে শিয়ালদা থেকে সাব শিলচরের পথে উদ্বোধন হবে এবং ফার্স্ট ফার্স্ট ডিসেম্বর দু হাজার পঁচিশ শিলচর থেকে শিয়ালদার পথে সেই ট্রেনটিকে আবার উদ্বোধন করা হবে। অর্থাৎ আজকে লাস্ট রান হচ্ছে শিয়ালদা সাবরুমের এবং পরবর্তীকালে LHB কোচ নিয়ে শিয়ালদা সাবরুম কাঞ্চনজঙ্ঘা এবং শিয়ালদা শিলচর কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুটো LHB কোচ নিয়ে যাত্রা যাত্রা শুরু করবে এবং আমরা আসছি আগামীকাল, আপনারা অপেক্ষা করবেন।